ও মেরে মুহতারাম ভাইও, উম্মতি মুহাম্মদি অন্যান্য উম্মতের তুলনায় হায়াত কম পাবে, তাদের শক্তিও কম হবে, তাদের সক্ষমতাও কম হবে। কিন্তু উম্মতি মুহাম্মদি যে আমলগুলি করবে, এই আমলগুলি করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য উম্মতদের উম্মতি মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে দ্বিগুণ পরিমাণ প্রতিদান দান করবে। এ ব্যাপারে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মাঝে ইরশাদ করেছেন। হাদিসের নাম্বার হলো 3459। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত। قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم, সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়িন ফখরে রাসূল হাদিয়ে কুল ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মুহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ইরশাদ করেছেন, ইন্নামা আজালুকুম ফি আজালি মান খালা মিনাল উমাম, পূর্ববর্তী যেই সমস্ত উম্মতরা গত হয়ে গিয়েছে, ওই সমস্ত গত হওয়া উম্মতদের হায়াত এবং তোমাদের হায়াতের অবস্থা, তোমাদের স্থিতিকাল এবং তাদের যে স্থিতিকাল ছিল, এটার উদাহরণটা হচ্ছে এই রকম। এই কথা বলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা বাইনা সলাতিল আসরি ইলা মাগরিবিশ শামস, পূর্ববর্তী উম্মতের তুলনায় তোমাদের হায়াতের সময়টা হলো আসরের সময় থেকে শুরু করে মাগরিবের সময় পর্যন্ত, সূর্যাস্ত সময় পর্যন্ত। ও মুসলমান বন্ধুরা আমার, হাদিসের বাংলা অনুবাদ যদি আপনারা বুঝে থাকুন তাহলে এখন আপনারাই উত্তর দেন, আসরের পর থেকে শুরু করে মাগরিবের সময় পর্যন্ত অনেক লম্বা সময় পাওয়া যায় নাকি একেবারে স্বল্প? একেবারে স্বল্প সময় পাওয়া যায়। এই যে একেবারে স্বল্প সময়, এই স্বল্প সময়টাই হলো উম্মতি মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বরাদ্দ। এরপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সামনে ইরশাদ করেছেন, ওয়া ইন্নামা মাসালুকুম ওয়া মাসালুল ইয়াহুদ ওয়ান নাসারা। ও উম্মতেরা শোনো শোনো শোনো, তোমাদের এবং ইহুদি এবং নাসারাদের দৃষ্টান্ত কেমন জানো নাকি? এই কথা বলে নবীজি হাদিসের মাঝে একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। কারাজুলিন ইস্তামালা উম্মালান, যেমন কোন একজন ব্যক্তি কাজ করানোর জন্য কাজের একজন লোককে নিয়োজিত করলো, এরপর ওই লোক এ মর্মে ঘোষণা করলো, ফাকালা মান ইয়ামালু লি মিন নিসফিন নাহারি আলা কিরাতিন আলা কিরাতিন।
যেমন কোন একজন ব্যক্তি তার কাজ করার জন্য কোনো একজন লোক নিয়োজিত করবে, এরপর ওই লোক ওই নিয়োজিত ব্যক্তিকে উদ্দেশ্য করে এমন করে বলল, ও মিয়া, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি রয়েছে, তোমাদের মাঝে এমন কোন জাতি, এমন কোন দল, এমন কোন ব্যক্তি রয়েছে কিনা যে ব্যক্তি দিনের শুরু থেকে জহুরের সময় পর্যন্ত, দিনের অর্ধেক সময় পর্যন্ত আমি এক কিরাত পারিশ্রমিক দান করব, ওই এক কিরাত পারিশ্রমিকের বিনিময়ে দিনের শুরু থেকে জহুরের সময় পর্যন্ত আমার কাজ করে দিবে, এই শর্তে তোমরা কেউ রাজি আছো নাকি? তখন ইয়াহুদি সম্প্রদায়গণ ওই ব্যক্তির কাজের সম্প্রদায়ের ব্যাপারে ওই তখন ইয়াহুদি সম্প্রদায়গণ রাজি হয়ে গেল যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে যদি এক কিরাত দেওয়া হয় তাহলে এই এক কিরাতের বিনিময়ে সকাল থেকে শুরু করে জহুরের সময় পর্যন্ত আমরা কাজ করব। এরপর ওই লোকটি জহুরের পর আবার ঘোষণা করলো, সুম্মা কালা মান ইয়ামালু লি মিনান নিসফিন নাহারি ইলা সালাতিল আসরি আলা কিরাতিন কিরাত। এরপর ওই লোকটি আবার ঘোষণা করলো, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি, এমন কোন সম্প্রদায়, এমন কোন দল রয়েছে নাকি যে ব্যক্তি জহুর থেকে শুরু করে আসরের সময় পর্যন্ত আমার কাজ করবে, বিনিময়ে আমি ওই ব্যক্তিকে এক কিরাত পরিমাণ প্রতিদান দান করব। ফাআমিলাতিন নাসারা, তখন খ্রিস্টান সম্প্রদায়গণ রাজি হয়ে গেল। মিন নিসফিন নাহারি ইলা সালাতিল আসরি কিরাতিন কিরাতিন, তখন খ্রিস্টান সম্প্রদায়গণ রাজি হয়ে গেল যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জহুর থেকে শুরু করে আসরের সময় পর্যন্ত আমাদেরকে যদি এক কিরাত পরিমাণ প্রতিদান দান করা হয়, ওই এক কিরাত পরিমাণ প্রতিদানের বিনিময়ে আমরা কাজ করতে রাজি আছি। এরপর ওই যে যেই ব্যক্তি কাজের জন্য লোক নিয়োজিত করেছে, এরপর ওই ব্যক্তি তৃতীয় নাম্বারে বলতেছে, সুম্মা ক্বাল মান ইয়া'মালু লি মিন সালাতিল আসরি ইলা মাগরিবি শামসি আলা কিরাতাইনি আলা কিরাতাইনি। আসরের পর থেকে শুরু করে মাগরিবের সময় পর্যন্ত এই যে মাঝখানে যে স্বল্প সময়, এই স্বল্প সময় তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি রয়েছে, এমন কোন জাতি রয়েছে, এমন কোন সম্প্রদায় রয়েছে যারা আমার কাজ করে দিবে, এর বিনিময়ে আলা কিরাতাইনি আলা কিরাতাইনি, আমি দুই কিরাত সম পরিমাণ প্রতিদান দান করব। সুবহানাল্লাহ বলবেন না? সকাল থেকে জোহর পর্যন্ত একদল কাজ করেছে, বিনিময়ে দেওয়া হয়েছে এক কিরাত। আবার জোহর থেকে শুরু করে আসর পর্যন্ত আরেক দল কাজ করেছে, ওদেরকে দেওয়া হয়েছে এক কিরাত করে। কিন্তু আসর থেকে মাগরিবের সময় পর্যন্ত এই যে মাঝখানে একেবারে স্বল্প সময়, এই স্বল্প সময়ে কাজ করানো হবে। এই স্বল্প সময় কাজ করানোর বিনিময়ে দেওয়া হবে দুই কিরাত সমপরিমাণ। সুবহানাল্লাহ জোরে বলেন।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইরশাদ করেছেন, আলা ফাআনতুমুল্লাযীনা ইয়ামালুনা মিন সালাতিল আসরি ইলা মাগরিবিশ শামস আলা কিরাতাইনি আলা কিরাতাইন। ওরে উম্মতেরা শোনো, ওরে উম্মতেরা তোমরা শোনো, তোমরাই হলে সেই সম্প্রদায়, তোমরাই হইলা সেই জাতি যারা আল্লাহ তাআলার এই ঘোষণা পাওয়ার পরে আসর থেকে শুরু করে মাগরিবের সময় পর্যন্ত তোমরা কাজ করেছো, আর এর বিনিময়ে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই কিরাত সমপরিমাণ প্রতিদান দান করেছে। ও মেরে মুহতারাম ভাইও, এরপর হাদিসের সামনে আমার নবীজি ঘোষণা করে, আলা লাকুমুল আজরু মাররাতাইন, আলা লাকুমুল আজরু মাররাতাইন। ওরে উম্মতেরা, আল্লাহ তাআলা কি তোমাদেরকে ডাবল প্রতিদান দান করে নাই? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে কি এক কিরাত দিছে নাকি দুই কিরাত সমপরিমাণ? তাহলে তাদের চাইতে আমাদেরকে কম দিছে নাকি বেশি? তাদের চাইতে আমাদেরকে ডাবল দিছে। এরপর হাদিসের সামনে আমার নবীজি ইরশাদ করেন, ফাকাদিবাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, আমাদেরকে দুই কিরাত দেওয়ার কারণে ইহুদি এবং নাসারারা রাগ করেছে, তারা গুসা করেছে যে আমাদেরকে কেন দুই কিরাত দেওয়া হইল। তখন ইহুদি এবং নাসারারা এই মর্মে বলে, ফাকালু নাহনু আকসারু আমালান ওয়া আকাল্লু আতা, আমরা কাজ করেছি বেশি কিন্তু আমাদেরকে পারিশ্রমিক দেওয়া হয়েছে কম। এই কথা বইলা তারা রাগ করে। তখন আবার মাওলা পাক রাব্বুল আলামিন তাদেরকে বলবে, ক্বালাল্লাহু হাল যালামতুম, ক্বালাল্লাহু হাল যালামতুকুম মিন হাক্কিকুম শাইআ। ওরে ইহুদি সম্প্রদায়, ওরে নাসারা সম্প্রদায়, আমি আল্লাহ তাআলা কি তোমাদের হকের মাঝে কোনো জুলুম করেছি? তোমাদেরকে কি আমি কোনো ঠকাইয়া দিছি নাকি? কারণ আমি তো ঘোষণা করেছিলাম যে সকাল থেকে জোহর পর্যন্ত যে কাজ করবে এক কিরাত সমপরিমাণ দান করব, তখন তো রাজি হইয়া তোমরা কাজ করছো, কথা বলেন ঠিক কিনা? তখন নাসারাদেরকে বলা হবে, তোমাদেরকেও বলেছিলাম যে এক কিরাত সমপরিমাণ দেওয়া হবে, জোহর থেকে শুরু করে আসর পর্যন্ত কাজ করতে হবে, তখন তো তোমরা রাজি হইছ, তো তোমাদেরকে তো এক কিরাত এক কিরাত সমপরিমাণে দিছি, তোমাদের উপরে কি আমি কোনো জুলুম করছি নাকি? তখন তারা বলবে, না না না, আমাদের উপরে কোনো জুলুম করা হয় নাই, আমাদের হক নষ্ট করা হয় নাই। তখন মাওলা পাক রাব্বুল আলামিন বলবে, আরে শোনো শোনো শোনো, যাদেরকে দুই কিরাত সমপরিমাণ দিয়েছি, ফাইন্নাহু ফাদলি, যাদেরকে দুই কিরাত দিয়েছি এটা হলো আমার শ্রেষ্ঠত্বের কারণে, আমার মর্যাদার কারণে, আর আমার এই শ্রেষ্ঠত্বের কারণে, এই মর্যাদার কারণে আমি যাকে ইচ্ছা তাকে দ্বিগুণ করে দিব। সুবহানাল্লাহ।